আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঈদের কালেকশান। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু দর্শক ঘরে বসে কিন্তু আপনি কালেকশানগুলো নিতে পারবেন। আর এই হচ্ছে ভাইয়াদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশানগুলো পাবেন। আর সম্পূর্ণ ঈদ উপলক্ষে কিন্তু দর্শক আপনারা কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন একদম চিপ প্রাইসে কিন্তু। আর আমরা যে কালেকশানগুলো দেখাবো, এই যে দেখেন, এগুলো 100% অথেন্টিক। আর দর্শক এটা কিন্তু একটা USA brand, তো এটা হচ্ছে ওয়ালমার্ট, দেখেন আপনারা। আর এই শুজগুলা এত সুন্দর, একটু নাগরা ডিজাইনের, তো আর সম্পূর্ণ গ্লেজ থাকবে কিন্তু, এগুলোর মধ্যে স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর। আশা করি আপনারা যারা নতুন কিছু চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। হিলের মধ্যে কিন্তু কাজ করা আছে, দেখেন খুবই চমৎকার। আর এগুলো আমরা প্রাইসটা বলে দিব। এগুলোর মধ্যে কিন্তু দর্শক কালার হবে, এই যে দেখেন আপনারা, মানে এই ডিজাইন যেটা, এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার হবে। আর যেটাই নেবেন আপনারা দামটা চলে আসবে কিন্তু মাত্র 1850 করে দর্শক। এই যে দেখেন মাত্র 1850 টাকা। তো এই যে দেখেন এটা আরেকটা স্টাইল, এই যে দেখেন খুবই চমৎকার। উপরে ডিজাইনটা এক থাকবে, বাট এই ভিতরের ডিজাইনটা কিন্তু আলাদা হবে। এই যে দেখেন এগুলা, এটা যেটাই নেবেন আপনারা দাম চলে আসবে মাত্র 1850 টাকা দর্শক। 1850 টাকাতে কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, চাইলে এই ডিজাইনটা দেখতে পারেন আপনারা। এই যে দেখেন, এটা ভাই প্রচুর কালেকশন আছে তাদের। তো এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন দর্শক। এগুলো হচ্ছে মাল্টি কালারের কিন্তু স্টোন বসানো আছে। তো যেটাই নেবেন এগুলো মাত্র 1850 হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দুইটা কালার হবে, একটা গোল্ডেন হবে আর একটা কিন্তু কফি কালারের মধ্যে হবে, মাত্র 1850 টাকা। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটাও দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের মধ্যে এগুলা কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর দর্শক, এই যে দেখেন কাজটা খুবই চমৎকার। মাত্র 1850 হলেই কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। আসলে সবাই কেনাকাটা করতেছে, তো আপনারাও আসবেন যারা এখনো কেনাকাটা শুরু করেননি। মানে এগুলো পার্টি বলেন বা ঈদের পরবর্তী যে কোনো ধরনের অনুষ্ঠানে আপনারা পড়তে পারবেন, ঈদে পড়তে পারবেন। এই যে দেখেন মানে হিলের মধ্যে খুব সুন্দর কারুকাজ করা আছে কিন্তু। আর তাদের দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সুজের ফ্লোরে আসলেই কিন্তু আপনারা পাবেন। আর এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তারপর আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এই যে দেখেন এটা, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। চাইলে এটাও দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার, আনকমন একেবারে। এগুলো প্রত্যেকটাই দাম হবে কিন্তু মাত্র 1850 করে। আচ্ছা, এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা। আচ্ছা, তারপরে এই ডিজাইনটা দেখেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা করে। দর্শক এরকম হিউজ কালেকশন আছে, তো দেখেন আপনারা দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। এই যে মাত্র 1850 করে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এই যে দেখেন কালেকশনটা,
কম বলবেন বলছি না, এগুলা পছন্দ করে না।
দর্শক
আপনি তো কন্ট্রাক্টে রাখছেন না, আপনি কাজ করবেন, কাস্টমার ধরবেন।
দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর। মাত্র 1850 টাকাতে কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারবেন।
না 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 না, আপনি কি বলতে চান সেটা কিন্তু আমি জানি যে আপনি কাস্টমার ধরলে আমি ট্যাকেল দিই বা অনেকে
তো দর্শক আরও কালেকশন আছে, আমরা দেখিয়ে
না না না,
ট্যাকেল দেয়।
দিচ্ছি।
ওইটার কথা ভাই, ওইটা তো লাগে,
হ্যাঁ, কাস্টমার তো সবাই ধরে।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
ওইটার কথা না।
এটা
আমি বলি এখন এদিকে আপনারা দুইজন আছেন, দুই বড় ভাই।
দর্শক দেখেন এই ডিজাইনটাও খুবই আনকমন।
এখন একটা কাস্টমার আসলো, কাস্টমারের লগে আমি ঢুকলাম, ঠিক আছে?
তো এগুলো প্রত্যেকটাই কিন্তু 1850 টাকাতে কিন্তু আপনারা চলে আসবে।
এখন কাস্টমারের লগে যখন আপনি এখন কথা বলা শুরু করে দিলেন, ওই জায়গায় আমার নাক না দেওয়াটা ভালো মনে হয়।
আচ্ছা, তারপর এটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে কিন্তু একটু সিলভার কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর। এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা।
আপনি এই জায়গায়, উনি এই জায়গায়। এখন আমি ডাক দিলাম, উনি আমার লগে আসলো, ওনার পিছনে পিছনে আমি আসলাম।
আচ্ছা, তারপর আরও কালেকশন আছে। এই যে দেখেন এগুলা দর্শক দেখেন এত চমৎকার, এগুলা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কিন্তু স্টোনের মধ্যে, হ্যাঁ রেইনবো স্টোন।
আমি চা করার আগে আমি ধরেন আপনি যদি বলেন যে দেখেন ম্যাডাম কি লাগবে, তা আমি দেখলাম যে এদিকে একজন আছে, ওইদিকে একজন আছে, এই জায়গায় আমার নাম টাকা বলে আমি ধোয়া পাউডার ডাক দিই,
দর্শক মাত্র 1850 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন।
আমি ধোয়া পাউডার ডাক দিই।
আচ্ছা, তারপরে এটা ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা খুবই আনকমন হবে।
এদিকে তো বৈশাখ এখন আপনার দুজনেই ওইদিকে আমি মাল লাগছে মাল আনলাম, বা আমি এদিকে বসে বসে আমি কাস্টমার ডাকতেছি, এমন তো না আমি বসে বসে
তো এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 1850 টাকা হলে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা আরও ডিজাইন দেখিয়ে দিব।
হয়তো মনে করতেছে আপনি বলে গেছেন,
মনে কত কি করলাম, হাজার মানুষ অনেক কিছু মনে করা যায়
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা তো এটা হচ্ছে একটু পিঙ্ক কালার টাইপ। দেখেন এটা খুবই চমৎকার।
আপনার কাছে খারাপ লাগতে পারে।
হিলটা দেখেন, হিলটা হচ্ছে একটু
আর ইয়েতে
না রে ভাই, খারাপের কিছু না, হাজার মানুষ
ফ্ল্যাটের মধ্যে। এই যে দেখেন, হ্যাঁ একদম ছোট হিলের ভিতরে। তো যারা আপনারা ফ্ল্যাট
যেটা বাস্তব সেটা বাস্তব।
আমি যা বললাম আপনার ভালো লেগেছে।
শুজগুলো নিতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো মাত্র 1850 টাকা। তো খুব আনকমন দর্শক।
শুনেন, আপনি যদি কাস্টমার ধরেন, আপনি তো বুঝতেছেন না কোনটা আছে না আছে বা কোনটা কত বেচতে, এই জন্য আমি কথাটা বলি।
ওয়াও, এটা কিন্তু একটু কি, এটা হচ্ছে কিন্তু একটু ইয়েলো
ওইটার
আর
টাইপ কালারটা।
কথা
দেখেন আপনারা খুবই চমৎকার, খুবই সুন্দর।
আমি যদি একদম কথা না বলি আপনি বেচতে পারবেন না ঠিক করে,
আমি আপনারা কি বললাম বুঝেন নাই?
দামটা কিন্তু মাত্র চলে আসবে কিন্তু 1850 টাকা।
আমারও তো একটা হেল্পিং হ্যান্ড লাগবে, যে বাথরুমের মাধ্যমে মানে পাখি টাকি দিল, তো লাগবে সবাই।
আচ্ছা, তারপরে আরেকটা ডিজাইন এটা, এই যে দেখেন এটা, এই ডিজাইনগুলো খুবই সুন্দর।
কালকে সবার আগে
আর এগুলো হচ্ছে ছোট হিলের মধ্যে। তো চাইলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা দেখতে পারবেন। এগুলো সম্পূর্ণ 1850 করে হবে। আমরা দেখাবো 1850-এর প্রচুর কালেকশন। দর্শক এগুলা কিন্তু মানে দোকানে যারা আসে তাদের জন্য কিন্তু 2500, আর আমাদের অনলাইন কাস্টমার যারা আছে তাদের জন্য কিন্তু মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা।
সবার আগে ঠিক আছে না? সিনিয়র সেলসম্যান তো অন্য জায়গায় কাম করানোর বড়, বুঝো নাই?
আচ্ছা, তারপরে এইটা দেখেন, এটা ওয়াও, একটু নাগরা স্টাইলের কিন্তু এই শুজগুলো খুবই চমৎকার।
দেখুন
দেখেন চতুর্পাশে গোল্ডেন, কিন্তু হিলেরটা দেখেন আপনারা চতুর্পাশে গোল্ডেনের কাজ করা আছে।
কালকা তো আরে ভাই কইছেই, কালকা তো ভাই ওরে কইছেই, রমজান মাসে কি খাইবা?
চাইলে এই স্টাইলগুলো কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন। খুবই চমৎকার, খুবই সুন্দর।
অন্য টাকা খাইবা?
দাম চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা।
ওর তো শরম নাই, ওর তো শরম নাই, লজ্জাও নাই।
তারপরে এটা একটা দেখেন আপনারা, এগুলো খুবই সুন্দর। দেখেন আপনারা, এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডের দর্শক।
দাও এই দাও, তোমার মরিচ দাও, মরিচ মরিচ দাও,
এগুলা খুবই আনকমন কারুকাজ, খুবই সুন্দর ডিজাইন। দামটা চলে আসবে মাত্র 1850 টাকা দর্শক। তো আমি একটু ধরে ধরে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দর্শক আনকমন, মাত্র 1850 টাকাতে দর্শক কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা, তারপরে এটা দেখেন, এই ডিজাইনটাও খুবই চমৎকার। আসলে এরকম ডিজাইনের মধ্যে প্রচুর কালেকশন আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু দামটা চলে আসবে মাত্র 1850 টাকা। আচ্ছা দর্শক, তারপরে আমরা যদি একটু এই সাইডে দেখাই, দেখেন এই ডিজাইনটা, এগুলা তো একদম মানে বিয়ে থেকে শুরু করে মানে যে কোনো পার্টির জন্য কিন্তু খুবই আনকমন হবে, আর এগুলো বউদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। দর্শক দেখেন, শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, যে কোনো ড্রেসের সাথে মানিয়ে যাবে। এগুলো চলে আসবে 1850। এটা দেখেন, এই যে এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা। প্রচুর কালেকশন হবে। আচ্ছা, তারপরে এটা একটা দেখেন, এটাও চলে আসবে 1850। তারপরে এটাও চলে আসবে কিন্তু 1850 কিন্তু। আচ্ছা, এগুলো কালার হবে দর্শক, প্রত্যেকটারই কিন্তু দুইটা তিনটা করে কালার হবে। এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850। এটাও চলে আসবে 1850। আচ্ছা, হিলটা দেখেন আপনারা দর্শক, এটা কিন্তু প্রায় 2 ইঞ্চি হিলের মধ্যে, আর এটা কিন্তু গ্লাস হিল হবে। দেখেন আপনারা, এটা কিন্তু মানে গ্লাস হিলের মধ্যে হবে কিন্তু শুজটা খুবই আনকমন এবং খুবই সুন্দর।
হ্যালো, এই যে তিনজনে মিলে লেবা।
মাত্র 1850 টাকা হলে কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা, গ্লেজটা কেমন দর্শক দেখেন আপনারা, এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু রেইনবো স্টোনের মধ্যে।
হ্যালো, তিনজনে মিলে লেবা। হ্যালো, তিনজন।
এই যে দেখেন এগুলা, এই যে বড় হিল কিন্তু, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার এবং খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর। হিলটা দেখেন, এটা একটা পিরামিডের মতো কিন্তু একটা হিল, খুবই সুন্দর রেইনবো স্টোন, মাত্র 1850 হলে নিতে পারবেন। দর্শক প্রচুর কালেকশান, তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন ভাই, এত চমৎকার কালেকশান। এই যে দেখেন এই হিলটাও সুন্দর, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা করে কিন্তু।
দুজনে লাও।
আচ্ছা, তারপরে আমরা আরও কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখেন এটা ভাই, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা। দর্শক দেখেন হিলটা মাত্র 1850 টাকাতেই কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। এটা একটা ডিজাইন দেখেন, এটা খুবই আনকমন এবং খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা মাত্র 1850 টাকাতে নিতে পারবেন। সো দর্শক, আমাদের মানে দোকানে যারা আসেন তো তাদের জন্য কিন্তু এগুলো 2500 থেকে 2700 টাকা দাম, আর আমরা অনলাইন মার্কেটিংয়ের জন্য দাম দিয়েছি কিন্তু মাত্র 1850 টাকা দর্শক।
কাস্টমার কাছে আমি জানি
আচ্ছা, এই পাশে যারা একটু ইউনিক দেখতে চান, এই যে দেখেন তাদের জন্য এই কালেকশনগুলো, এগুলা চলে আসবে কিন্তু মাত্র 2000 করে।
ওই দেখতে পারবো, আমি দেখতে পারবো না, এটা কোনো কথা নাকি?
এই যে দেখেন এগুলো খুবই চমৎকার, এগুলো কিন্তু 2000 করে পাবেন। এটা এটার মধ্যে চারটা কালার হবে।
ওই আমার গাড়ি দিয়ে জুনিয়র বানা লাইতেছে আপনার সিনিয়র সেলসম্যানে।
আচ্ছা দর্শক, আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
আপনার সবসময় আপনি আমার দেখেন আমার গলা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।